তবে একটুখানি বসতে হবে কিছু ঘটনামূলক কালাম ইমরান ভাই পরিবেশন করুক তারপর ইনশাল্লাহ তোমাদের কালাম ঠিক আছে তাহলে আর একটু তকবির হোক না আর এই এরা মনে মনে করবে কত তকবির দেব আসলে তকবিরটা আজকে একটু বেশি হয়ে যাচ্ছে এই বারবার চেক করে করে আগে খানিকটা ফাও তকবির হয়ে গেছে এবার একটু কাজে তকবির হোক না আর এই সব মন ভেঙে গেছে গো ওয়ালা সব এটা মন খারাপ হয়ে গেছে বুঝলে হ্যাঁ কোজি মন তো একা খারাপ না আমাদেরও খারাপ কিমোটা ভাই কি বলো মন আমাদেরও খারাপ হয়ে গেছে এখন কথা হচ্ছে না মন আগে একটা ঘটনা দেই তারপর আবার বাচ্চা দেখা কাছে যাব এখন ঘটনা না দেরি হবে না আমি আগে আমার কিছু মূল গজল গই নে আর ভালো ভালো গজল কোন রেকে দেইয়া বলা যায় সাউন আরো ভালো হতে পারে তাই না যত সময় যাবে হ্যালো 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 যত সময় যাবে আজকে সাউন আরো তত ভালো হবে আলহামদুলিল্লাহ আশা করা যায় সাউন আরো সুন্দর হয়ে উঠবে আমি দু একটি কালাম শোনাই তারপর ইনশাআল্লাহ মূল গজল একটু পরে শোনানোর চেষ্টা করব। চলে একটা গজল ছোট্ট আকারে গাইব খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যেহেতু আমার মায়েরাও আছেন পর্দার মধ্যে তারাও ঘটনামূলক গজল পছন্দ করেন আলহামদুলিল্লাহ শুনবেন আমার বুড়িমা গজল যারা শুনেছেন আপনারা নবীর জামানায় প্রথম ঠিক ছিল সাউন্ড প্রথম ঠিক ছিল পাতলা কর সাউন্ড আমার কানে সাউন্ড নবীর জামানায় একটা বুড়ি ছিল ভালো করে শুনতে হবে ছোট্ট করে একটা ঘটনামূলক গজল দিয়ে আমি আমার প্রোগ্রামটা শুরু করি এগিয়ে নিয়ে যাই নবীর জামানায় একটা বুড়ি ছিল আপনারা ওয়াজের মাধ্যমে শুনেছেন এই বুড়ি আমার সাংগাতিক বুড়ি এই বুড়ি আমার বুড়ি মা বুড়ি নয় ও বুড়িমার এত বুদ্ধি ওই বুড়িমা তার যে রাজকানা আসবাবপত্র সামানপত্র ছিল হঠাৎ করে একটা পোটলার মধ্যে করে সব বেধেছে বেধে পটলাটা মাথার উপরে নিয়ে একটা লাঠি ধরে ধরে টুক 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 করে মরুর পথের উপর থেকে হেঁটে হেঁটে চলেছে হঠাৎ করে একজন মানুষ এসে রাজে ও বুড়িমা কোথায় চলেছ বুড়িমা এই রৌদ্রের মধ্যে জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা ঠক ঠক করে কাঁদছ তাতে আবার ভারী একটা বোঝা মাথায় কোথায় যাবে বুড়িমা তখন বুড়িমা বলছে আর বলিস নে খোকা এই জামানায় আব্দুল্লাহ বাটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র দুষ্টু ছেলে কলিমার দাওয়াত দেয় কলিমার দাওয়াত দেয় ও এত বদমাইস ছেলে তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে ধরে ধরে মেরে দিচ্ছে নাউজুবিল্লাহ সবাইকে ধরে ধরে মেরে দিচ্ছে ওই বদমাইশ ছেলে মোহাম্মদের জালায় এ দেশে আর থাকা যাবে না দেশ ছেড়ে পালাচ্ছি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে একদম ছোট্ট ঘটনা এই গজল থেকে আমরা শুনবো আমার নাবি পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত আমার নবীর আদর্শ কি ছিল মনোযোগ দিয়ে শুনবেন তারপর ইনশাআল্লাহ আরো সুন্দর নাতি গেলাম আপনাদের শোনানো হবে দেখেন সেই বুড়ির সঙ্গে আমার নবী কেমন ব্যবহার করতো কবি লিখছে এক টে বড়ি মোদিনা चले काँटोडी माथा एक एक तिबोडी मोती ना हैं चोंडे माथा एक एक तिबोडी मोती ना हैं चोंडे माथा एक एक तिबोडी मोती ना हैं चोंडे माथा एक एक হ্যালো হ্যালো চলে চলে চেক হ্যালো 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 চেক হ্যালো হ্যালো চেক হ্যালো হ্যালো

বেড়ায় যাচ্ছ তখন বুড়িমা দুঃখের কথা শোনাচ্ছে জামানায় আবদুল্লার বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে এসেছে বাবা ও এত বদমাইশ লোকে ধরে ধরে শুধু মেরে দেয় তার উপর কলমা পড়তে হবে নইলে লোকে ধরে ধরে শুধু মারি তাই দেশ ছেড়ে পালাচ্ছে মোহাম্মদের দেশে এক মুহূর্ত আমি থাকতে চাই না কবি লিখছে দেখেন গুডি গুডি পায় গপ গপ ধরে

নিচে নামাও বুড়িমা বলছে কেন বাবা বলো বুড়িমা তোমার এই জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা তোমার এই জীর্ণ শীর্ণ দেহ ওই ভারী বোঝা তুমি মাথায় লিয়েছো বুড়ি ও বুড়িমা আমি খুব কষ্ট পাচ্ছি বুড়িমা আমার প্রাণটা কাঁদছে তোমার জন্য তুমি একটা কাজ করো তোমার এই গাঁঠরি তুমি নিচে নামাও তুমি তোমার ওই ভারী গাঁঠরি আমার মাথায় দাও বুড়িমা আমার হাতটাকে ধরো আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলছে বাপরে বাপ এই খোকা এ তোর মনে এত দয়া এ বাবা তোর মনে এত মায়া বাবা ওই ও এত ওর আমি চলে যাচ্ছি আর আমার জন্য তোর মায়া হয় এই খোকা ওই দয়া আবদুল্লাহা তোর মনে এত দয়া মায়া তুই একটু নবী হতে পারলি পারলেনি ওই আবদুল্লাহ বেটা মোহাম্মদ কে নবী হতে হলো হ্যাঁ ওই আবদুল্লাহ বেটা মোহাম্মদের জায়গায় যদি তুই নবী হতিস তাহলে আমার তো আর দেশ ছেড়ে পালাতে হতো না বাবা তোর মতন ভালো ছেড়ে থাকতে ওই আবদুল্লাহ বেটা মোহাম্মদ কে নবী হতে হলো বুড়িমা বলছি লোকটা কোনো কথা নাই চুপচাপ বুড়িমা ভারী গাঁটুরি আমার মাথায় দাও আমার হাতটাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি সেই গাঁটুরি নিজের মাথায় মানুষটা নিল বুড়িমার হাত তাকে ধরলো চলো বুড়িমা বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে এক পা করে হাঁটে নবীর বাপ মা তুলে গালাগাল করে সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায় আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় তারপর দেখেন কি হয়

বুড়িমার হাত ধরেছিল হাতটাকে ছেড়ে দিল বলছো বুড়িমা এবার তাহলে তুমি যাও আমি চলে যাই বুড়িমা তখন বুড়িমা বলছে দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া কি হয়েছে বুড়িমা বলে আচ্ছা বাবা তোর মনে যে এত দয়া তোর মনে যে এত মায়া তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এই এতটা পথ যে অতিক্রম আমাকে করিয়ে দিলি বাবা আমার ভারী গাঁঠু নিজের মাথায় নিয়ে এই খোকা তোর নামটা একটু বলবি না বাবা তোর মনে এত দয়া মায়া কি করে হলো একটাবার বল না বাবা তোর পরিচয় কি তুই কার ছেলে তোর মনে এত দয়া মায়া করে হয় একটু বল না বাবা লোকটার চোখ থেকে অঝর নয় নয় গড়িয়ে পড়ে কোনো কথা বলতে পারে না বুড়িমা নাছর বান্দা বাবা তুই যদি তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না বাবা একটুখানি বল না বাবা তুই কে তোর মনে এত দয়া কেন বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল না তুই কে বাবা তুই কার ছেলে তোর পরিচয় কি শোনো তাহলে আমি কে কি আমার পরিচয় কি সে লোকটা পরিচয় কবি লিখছে পৌঁছে গেল যখন বুড়ে তার বাবা রে পন্ড তুমি কোন তোমেছে পৌঁছে গেল যখন বুড়ে তার মানবা পদার তো

সারাটা রাস্তা তুমি গালাগাল করলে বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদ কে গালাগাল করেছো এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহ বাটা মোহাম্মদ জোরে বলবেন না সুবাহ আল্লাহ জোরে হবে না সুবাহান্লাহ আপনার তো জ্ঞানীগুণী মানুষ আচ্ছা আপনারা বলেন দিন এই কথা শুনে ওই বুড়ি সুস্থ আছে বলে আর মনে হয় হ্যাঁ ধরেন সাদাটা রাস্তা নবীকে গালাগাল দিতে দিতে গেল আর নবী বুড়ি মার হাত ধরে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় গালাগাল শুনতে শুনতে এখন বুড়ি মা যখন জিজ্ঞেস করেছে খোকা তোমার মনে এত দয়া মায়া তোমার নাম কি বাবা তোমার মতন ভালো ছেলে এ জামানায় একটু পরিচয় জানতে ইচ্ছে হয় তা তোমার নাম কি লোকটা বলছে না বুড়ি তুমি যাকে সারা রাস্তা গালাগাল করছিলে যার ভয়ে তুমি দেশ ছেড়ে পালাচ্ছ ও বুড়িমা আমি সেই ব্যক্তি এখন এই কথা শুনে বুড়ি ওখানে হাটড্রাক করে মরে যাবে না ওর ভালো থাকতে পারে জীবনে কোন গালাগালি করেছে আমার নবীরে এখন কিছুদিন আগের কথা এই বছর খানিক হচ্ছে এখনো পাওয়া যায় যারা ফেসবুক ইউজ করে আর ভাইগুলো জানে কোথাও কিছু না একটা বুড়ি রাস্তার ওপর থেকে যাচ্ছে আর পেছন থেকে একটা ছেলে বলে তেষট্টি মনে আপনাদের কোথাও কিছু না আর বড়িমা পিছন ঘুরে ওইরকম গালাগালি দেয় এখন ধরে নেন এই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়িমা মনে মনে করছে দু গ্রামে আমি আর থাকবো না যা যেখানে ছিল বুড়িমা গুছিয়ে এখন গ্রাম ছাড়া হচ্ছে ছেলেটা মনে করছে বুড়িমা আমার জন্য গ্রাম ছেড়ে চলে যাচ্ছে খুব রাগানো রাগিয়েছি তা বুড়িমা তো আমার চেনে না একটু যাই ব্যাগটা বয়ে দিয়ে আসি বুড়িমার কাছে বলে দাও ব্যাগটা দাও আমি নিয়ে যাচ্ছি চলো এখন বুড়িমার সাথে সাথে যায় আর বুড়ি বুড়ি তো জানে নেই সেই ছেলে তা আমার নবীর মতো মুখ বন্ধ করে গালাগাল শুনতে শুনতে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না বুড়ির পিছনে এক লাতি মেরে ডোবায় ফেলে দেবে আমি তোমাকে হেল্প করব সাহায্য করব আর তুমি আমাকে গালাগাল করবে ও হবে না আমার নবীর আদর্শ এটা নয় সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে গেল আমার নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল যখন গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা জিজ্ঞেস করছে খোকা তোমার নাম কি বুড়িমা তুমি তাকে গালাগাল করতে করতে এলে আমি সেই ব্যক্তি আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই কথা শুনে বুড়িমা আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলেছিল হে মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক তুই আল্লাহ পাকের প্রেত পাইগাম্বার তোর মত মহাম পৃথিবীর আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াতে থেকে কলমা পরে

আর যেহেতু আমাদের গজল প্রত্যেক দিন আর একটা জিনিস বুঝতে হবে যে আমাদের এটাও গলা যদি একদিনে ভেঙে যায় পরের দিন ভাই আর মার একটাও বাইরে পড়বে না কারণ এখন দাউদ ধরা আছে সেই রোজার আগের দিন পর্যন্ত দাউ দাও না প্রত্যেক দিন আজ মানে সেই যেরম ওই একটা দোলনা উঠেছে না মেলায় ফেলায় বসে একবার এদিক একবার ওদিক ঘরে আমরাও প্রায় এই আড়াই তিন মাস ধরে একভাবে ঘুরছি কখনো পূর্ব মেদিনীপুর কখনো যাচ্ছি সেই বসিরহাট যে ভোজাডাঙ্গা বর্ডার কখনো যাচ্ছি সেই জয়নগর কখনো যাচ্ছি নদিয়া মানে খালি এরকম ঘুরেই যাচ্ছি দোলনার মতো তো যাই হোক যতক্ষণ ইনশাআল্লাহ ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন কিছু ঘটনামূলক খেলাম আমার বলেছে